আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকে কিন্তু প্রচুর পরিমাণে আবারও নিউ হল্যান্ড TT 55 গাড়ি চাচ্ছিলেন। তো মোটামুটি একেবারে একটা ফ্রেশ কন্ডিশনের রেগুলার গাড়ি, যারা রেগুলার গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, একেবারে ইঞ্জিন, গিয়ারবক্স, তারপরে অ্যাক্সেল টিউব, এগুলো সম্পূর্ণ আনটাচ। যারা রেগুলার গাড়ি খুঁজছিলেন একটু ভালো ফ্রেশ মানের, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা ইউজি গাড়ি খুঁজছেন তারা ভিডিওটি দেখে লাভ নেই। গাড়িটা হচ্ছে রেগুলার গাড়ি, হাইলো গাড়ি ডিমান্ড সবসময় বেশি আপনারা জানেন, এবং গাড়িগুলো ডিফারেন্সও কম। এই কারণে সবার কথা চিন্তা করে গাড়িটা এবং খুবই ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি, এ কারণেই আমাদের প্রতিষ্ঠানে আনা। গাড়িটা ট্রলিতে চলা গাড়ি। হ্যাঁ, এর যা বয়স হয়েছে, বয়স বলতে গাড়িটা 2019 সালের শেষের দিকে ডেলিভারি চালানো আছে। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের কাগজপত্র দেখতে পারবেন। এবং যশোর শোরুমেরই গাড়ি। গাড়ির কালার টালার যেখানে দেখছেন অনেক সুন্দর, অরিজিনাল, একেবারে ফ্রেশ কালার, ট্রলিতে ব্যবহার করা হয়েছে, এই কারণে টায়ারটা একটু কমা আছে। তাছাড়া গাড়ির রিংটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা ট্রলিতে চলা, চাষে ব্যবহার করা হলে কিন্তু রিংয়ের রং টং কেলাই যায়। হ্যাঁ, অরিজিনাল কালারই আছে। আর সামনের দুইটা একেবারে নতুন টায়ার লাগানো, হ্যাঁ, গুডিয়ার টায়ার, টায়ারের দিক থেকে কোনো টেনশন নেই। এবং পা দানি টানি এগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, হ্যাঁ, কোনো জং টং নেই, ফুলি ফ্রেশ একটি গাড়ি। অ্যাক্সেল টিউবও এখনও খোলা হয়নি। হ্যাঁ, ডিস্ট্রিবিউটার, অ্যাক্সেল টিউব এগুলো কোনো জায়গায় কোনো খোলা কাটা নেই। পিছন সাইডের আমি একটু দেখাচ্ছি। এবং গাড়িটির সাথে যদি আপনারা চান একটা সুন্দর মাস্কিও রুটার আছে, মাহিন্দ্রা মাস্কিও রুটার, রুটার সহ ক্রয় করতে পারবেন এবং শুধু গাড়িও ক্রয় করতে পারবেন। গাড়িটার এখনও হাইড্রোলিক পাম্প, পাওয়ার পাম্প সব কিছু অরিজিনাল। আর গাড়িটা হচ্ছে লেটেস্ট মডেলের গাড়ি। লেটেস্ট গাড়ি কী করে বুঝবেন? রেগুলার গাড়ি, এটা হচ্ছে আপনার যে ফিল্টার, এটা ইউজি গাড়ির ফিল্টার দিয়ে দেবে লেটেস্টে। আর গাড়িটা দেখলেই বুঝতে যাচ্ছে যে গাড়িটা লেটেস্ট গাড়ি, লেটেস্টে কিন্তু হাইলো গাড়ি। হ্যাঁ, খুবই ফ্রেশ একটি গাড়ি। গাড়িটা নিয়ে চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর পিছন সাইডটা একটু দেখাই, একেবারে ফ্রেশ গাড়ি। হ্যাঁ, কোনো কিছু খোলা কাটা হয়নি। যারা রেগুলার গাড়ি, ফ্রেশ গাড়ি খুঁজছেন নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা খুবই খুবই ভালো গাড়ি হবে। আর গাড়িটা চলা মাত্র 3600 ঘন্টা, 3400 ঘন্টা, 3400 ঘন্টা চলা। গাড়িটার কোনো জং টং নাই, যেহেতু ট্রলিতে ব্যবহার করা হয়েছে। আর চাষে ব্যবহার অল্প কিছু ব্যবহার হয়েছে। তবে এই রুটারটা ওনার বাসায় ছিল, এই রুটারটা সহকারে আমরা নিয়ে আসি, ট্রলিটা আরেক জায়গায় বিক্রি করে দিয়েছে। যদি আপনারা চান এই রুটারটা সহকারেও নিতে পারবেন, আবার শুধু গাড়িও নিতে পারবেন। রুটারটাও কিন্তু খুবই ফ্রেশ আছে। যারা আলাদাভাবে রুটার ক্রয় করছেন চাচ্ছেন রুটারটা দেখতে পারেন। মাহিন্দ্রা মাস্কি এবং রুটারটা কিন্তু এখনও খোলা ফিটিং হয় নাই, রুটারটা এখনও পর্যন্ত খোলা ফিটিং হয় নাই। রুটারটাও ভালো, সার্ভিসিং করানো হয়নি, যে অবস্থায় ছিল এই অবস্থায় আপনাদের মাঝে ভিডিও উপস্থাপনা করছি। এই রুটারটা সহকারে যারা ক্রয় করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন গাড়িটা। রিং টিং কালার দেখলে বুঝতে পারবেন গাড়িটা ট্রলিতে চলা। এক কথায় ট্রলিতে চলা গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ হয়, পিঠের সাপটা কোনো খাওয়া টাওয়া নেই, ফুলি ফ্রেশ।
হাতা সেটগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন হাতা সেট, টিটি গাড়ির হাতা সেট তো ফ্রেশ থাকে না, তো একদমই ফ্রেশ হাতা সেট, কবলিং সব কিছু ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটা নিয়ে তো তেমন আর কিছু বলবো না। আমি গাড়ির ইঞ্জিনের সাউন্ড ভিডিও শেষে অবশ্যই একটু চালিয়ে দেখাই দেবো আপনাদের। আর এবারে যদি পছন্দ হয় সরাসরি কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়, আল্লাহর দান ট্রাক্টর আমাদের প্রতিষ্ঠানের নাম। গাড়িতে ওয়েট টোয়েট সব কিছুই আছে। তো এবারে চলে আসুন গাড়িটির দামের ব্যাপারে কথা বলি। যদি যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে চাচ্ছেন ইঞ্জিনটা নিতে পারবেন মাত্র আমাদের এখানে। যদি একটু রেগুলার গাড়ি, ফ্রেশ গাড়ি, রেগুলার গাড়ি অনেক প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার আছে। আমি জানি যে রেগুলার গাড়ি আপনারা ফ্রেশ গাড়ি খুঁজছেন কিন্তু এত ফ্রেশ গাড়ি পাচ্ছেন না। তো যাই হোক, এই গাড়িটা আপনারা শুধু ইঞ্জিন যারা নিতে চাচ্ছেন তারা 5,70,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, 5,70,000 টাকা। যারা নতুন কন্ডিশনের রেগুলার গাড়ি খুঁজছেন ভিডিওটি কিন্তু শুধু তাদের জন্য। আর রোটার সহ যদি আপনারা নেন রোটার সহ নিতে পারবেন। রোটার সহ নিলে কোনো দামাদামি হবে না। 6,60,000 টাকা হলে আপনারা এই রোটার সহ এই গাড়িটা নিতে পারবেন, 6,60,000। আর শুধু গাড়ি 5,70,000। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখলে সব কিছু বুঝতে পারবেন। এবং ইঞ্জিনের তো বলাই হয়েছে যে কোনো কিছু খোলা হয় না। ইঞ্জিন গিয়ার বক্সের পার্টটাও আমি একটু দেখাই দিই। এই দেখেন গিয়ার বক্সের পার্ট। এক কথায় গাড়িটা কোনো কিছু খোলা কাটা হয় না। ইউজি গাড়ির থেকেও, মানে ইউজি বর্তমানে যে অনেকে আছে ইউজি গাড়ি আসছে আমাদের প্রতিষ্ঠানে, তার থেকেও হাজার হাজার গুণ ফ্রেশ গাড়ি এবং সম্পূর্ণ আনটাচ বলা চলে। এমন ফ্রেশ গাড়ি, টিটি গাড়ি পিছন সাইড আনার মানে 2-1 বছর হলেই খোলা পড়ে যায়, কিন্তু গাড়িটা চলা কম, এ কারণে কিন্তু গাড়িটা খোলা পড়ে নাই। আমি মিটারটা আবার একটু দেখাই দিচ্ছি যে ট্রলিতে ব্যবহার করা হয়েছে গাড়িটা 3490 ঘন্টা চলা আছে, 3490। যাদের এই ফ্রেশ কন্ডিশনে বৃষ্টি হয়েছে তো একটু দরকার, তারা দ্রুত, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, এই গাড়িটা খুব দ্রুত ইনশাল্লাহ বিক্রয় হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও করতে করতে বৃষ্টি শুরু।